নমস্কার বন্ধুরা, Vlogger Dompoti র আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো এই যে দুপুরের খাওয়ার দাওয়ার আয়োজন এখানে আমি সাজিয়ে দিয়েছি প্রতিষ্ঠার জন্যে নিজে হাতে। অনেক রকম কিছু রয়েছে, এই যে গোলাপ টোলাপ এগুলো দিয়ে ডিজাইন করা হবে। আর ওকেও তোমায় দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বার্থডে গার্ল এরমভাবে সেজেছে, ফুলের মালা টালা পরে, রেড ড্রেস, তার সাথে সাদা ফুলের মালা। তো এখনও খাবে, এখন তো সবকিছু গুছিয়ে দেবো ওকে। দেখো ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে। চলো চলো।
1 2 3 4 5 6 7 হয়ে গেছে পাঁপড় দিয়ে।
ঘি দিয়েছে? হ্যাঁ, ঘি।
ঘি না, ঘি দেবো একটুখানি।
আরেকবার আশীর্বাদ করো, এটা নিয়ে আরেকবার তাকাও। হ্যাঁ তাকাও, দাদা তাকাও, খালি দাদা তাকাও। ঠিক আছে, এবার পাশে গিয়ে দাঁড়াও।
বাজাও, আমি দিচ্ছি। শঙ্খ বাজাও বলি মাসি।
দাঁড়াও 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 দাঁড়াও, একবার সরাও, হাত সরাও একবার। হ্যাঁ দাও, তাকাতে হবে না এখন, তাকাতে হবে না, আমি বলবো। ঠিক আছে, আপনার আশীর্বাদটা করে নিন।
কাটা পড়বে হাতে।
এই যে তাকান তাকান, আপনি করে নিন, আমি পরে আপনাকে দেখে ফটো তুলে দিচ্ছি। আশীর্বাদটা পুরো করে নিন। ঠিক আছে, তুলছি আমি, তুলছি।
আরে বাবা পলিমেশিন করছে। দাঁড়াও, হাত দেয় না কেন?
এরকম আবার আমাদের কাছে আমার দেয় না তো।
দাঁড়াও, আমার দিকে।
এই কোথায় গেল?
হ্যাঁ বলবো, গায়ে পড়বে।
কথা বলে না, খেয়ে নাও। হ্যাঁ,
ঠিক আছে, নিচু হয় একটু, হালকা নিচু। হ্যাঁ হ্যাঁ,
ফুলের পাপড়িটা দিয়ে দে।
ফুল দাও দিদি ভাই।
আপনি ওনার দিকে তাকিয়ে একটু আরেকবার খাওয়ান, তারপর পাশে দাঁড়িয়ে একটা ফটো তুলুন। ঠিক আছে, এবার পাশে দাঁড়িয়ে একটু কাছে আসুন, কাছে আসুন।
ফটো তুলুক একটা, তুমি আরো কাছে যাও। হ্যাঁ
হ্যাঁ, তাকাতো বোন।
হ্যাঁ।
এ পূজা, আমাদের ফোনে একটা তোল। প্রতিষ্ঠার ফটো তুলেছিস? তুলেছিস?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই দুজন তুলতে।
আচ্ছা এটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে।
তো এই হচ্ছে এন্ট্রান্স, কোনো কাজ চলছে, প্রচুর কাজ বাকি আছে। এখান থেকে এটা হবে হচ্ছে, এদিকে হবে স্টল, এদিকে বসার জায়গা, কেক কাটিং এখানেই হবে, প্রোগ্রাম এখানে হবে, আর এদিকে খাওয়া দাওয়া। এই যে এই সেই খিলাড়ি, ওয়াও। দীপকদা পুরো নতুন সেট আপ দিয়েছে, পুরো নতুন একদম, এটা পুরো সেট আপটাই নতুন আছে। আমাদের কাজে দীপকদা প্রত্যেকবার নতুন কিছু করে। এবার এটা হচ্ছে, আর এদিকে হবে হচ্ছে রান্না বান্না, এদিকে রান্না বান্না স্টোর এদিকে হবে, এদিকে আমাদের মাঠ, খেলাধুলা চলছে ওদিকে, বাঙালির প্রিয় ফুটবল, আর রক্তিম রয়েছে তদারকিতে। এই যে দিদির জন্মদিনের প্যান্ডেল দেখতে এসছে, লাইট লাগিয়ে মোটামুটি ফুল কমপ্লিট। এটা খাওয়ার জায়গাটা। কিরে,
তুই টুনিটা লাগিয়ে দিবি ওখানে, আমি নারকেল দিয়ে দেবো।
আর এইটা এখনো হয়নি?
ও করবে, ওর ডিউটি ও করছে।
সার্পি ভিতরে দিতে হবে, তাহলে বলে মারতে হবে।
তো এই যে সন্ধ্যাবেলা হবে কেক কাটিং, তো সেই জন্য পুরো রেডি হয়ে গেছি। তো আজ হচ্ছে 27শে ডিসেম্বর, প্রতিষ্ঠার বার্থডে। তো যেহেতু 27 তারিখ শনিবার, সেই জন্য অনুষ্ঠান মেন অনুষ্ঠান বলতে গেলে আজকে, আর কালকে হবে সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান। তো এবার কেক কাটা হবে। কেক এনেছে ওর কাকা, কোন কাকা এনেছে সেটাও দেখাবো, ওর অনেক কাকা এখানে। তো কেক দেখাবো, কেক কাটা ডন কাকা এনেছে। কি চাই তোমার? না না স্পার্কেল না, স্পার্কেল দেওয়া হবে না।
চিন কাগজটা দাও না।
না চিন কাগজ নিচ্ছে না, কুচবি।
কেন হাতে রেখেছো? কোনো একটা সাইজ করে রাখো।
এই যে birthday cake, birthday girl, cake কাটা হবে। সবাই এখানে বসে পড়েছে, কেক কাটা হবে এবার। আর কালকেও হবে কেক কাটা। আর এই যে ও স্পার্কেলটা নেবে বলে একটু মাথা খারাপ করে দিচ্ছে। ফটো তোলা হচ্ছে এবার স্পার্কেল,
গ্রুপ
এবার কেক কাটিং হবে। আচ্ছা এখন না, যখন বলবে তখন বলবে। ভাই হাত ধরে কাটাতে পারবে তো?
আসছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, ওকে দাঁড়াও।
দাঁড়া।
ঠিক আছে, কেক কাটিং করার সময়
কি হয়েছে? এখনো ছবি তোলা হয়নি?
নাও কাটো।
উল্টো চাকু, উল্টো চাকু। নে ধর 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 ধর,
আদি ধরো।
আরে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চলে চলে আসো, হ্যাঁ চলে আসো।
দাও খাই দাও, দাও। ফু দাও, ওটা ফু দাও। হ্যাঁ ফু দাও, দিয়েছো, ফু দিয়েছো, তুমি দিয়েছো?
ফু ফু হ্যাঁ।
নে হয়েছে চাকু, যা এবার।
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও একটু কাছে আসো, এবার খাও।
और काटेगा, काटने दीजिए। हाँ, फिर
টু এখানেও টু।
তুমি খাও একবার মাকে।
না না, আর জ্বলবে নাকি?
আরেকবার আরেকবার, একটুখানি একটুখানি মুখে।
না না দরকার নেই।
তুমি কেক নাও না, একটুখানি মুখে, ওর হাতে, ওর হাত থেকে। আচ্ছা হ্যাঁ, ক্রিম ক্রিম অল্প। ঠিক আছে, হয়ে গেছে, আর নিতে হবে না, হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ ফটো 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 ফটো। এই সঙ্গে সঙ্গে दोनों मम्मी पापा
मम्मी पापा दोनों एक साथ चले जाओ,
एक साथ हो
सेंटर पॉइंट पे।
তুই এই
ওই ও কাটছে, ওই দেখ ও কাটছে।
মেদু আন্টি পিঙ্ক শাড়ি পরে সবার শেষে এসছে।
হ্যাঁ, আমাকে পিঙ্ক পরে আসতে বললো যে। কাটতে খাবো আমি। হ্যাঁ, তুই যে আমাকে পিঙ্ক পরে
এখানে তাকাও, তুমিও তাকাও একবার সবাই, বড় করে হা কর, তাকাও তাকাও তাকাও।
ওই যে টাকা, ওই যে টাকা, সব জায়গাতে তুই ঢুকে পড়িস।
ঠিক আছে ঠিক আছে।
Centre of the candidate. এই যে
পুরো ব্লগের সেন্টার অ্যাট্রাকশন। Yes,
আপনি কিছু বলতে চান? শুধু শিলিগুড়ি থেকে এসে ক্রাঞ্চিস, একটা বাইট দেখি।
crunchy quality দেখছেন,
Obstruction,
disturbing elements, video quality, food
focus on chicken.
nice. 0.5 মারো
এই যে এবার বাজি ফাটানো হবে। খোল ডন, দেখি
আনবক্সিং হয়ে গেল। এটা ফাটিয়ে দিতে হবে তো? এটা ফাটাতে হবে নাকি এরকম থাকবে?
এটা ধরাতে হবে।
না, এটা এরকমই থাকবে।
না না, এগুলো
আগুন দে, এই তো আগুন দা।
তুমি ভিডিওর জন্য করো, আমি রিলের জন্য করতেছি, ঠিক আছে?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এবার বার্থডে স্পেশাল 12 শট, ঠিক আছে,
তুমি ভিডিওর জন্য করো, আমি রিলের জন্য করতেছি। কি লাইটার বাবা, ধরাও ধরাও।
কমপ্লিট। আগুন আছে নাকি?
তো আজ হচ্ছে 28 তারিখ, আজকে হচ্ছে অনুষ্ঠান। তা আমাদের যেখানে রিসেপশন হয়েছিল সেখানেই হবে অনুষ্ঠানটা। তো সকাল সকাল একদম আমি রেডি পুরো হইনি, জাস্ট শাড়িটা পরে চলে এসেছি ব্রেকফাস্ট করতে, তারপরে গিয়ে সুন্দর করে সেজে গুজে নেবো। তো চলো দেখাই তোমাদের কেমন সাজানো গোছানো চলছে। এই যে ওইদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর এই হচ্ছে গেস্ট বসার জায়গা। এখানে স্টেজ হচ্ছে, এখানে বেলুন দিয়ে ডেকোরেশন হবে, কেক কাটিং হবে, আর বাইরে এখান দিয়ে এন্ট্রি, এখানে হবে গেট, মাইক টাইক রয়েছে। তো চলো যাওয়া যাক।